পুষ্পাঞ্জলি দেওয়া হবে, সবাই গোল হয়ে বসে গেছে।
দেখো বন্ধুরা, আমার বাবার বাড়িতে এসেছি আমরা।
দেখো আমার বাবার বাড়ি সবাই।
এই যে দেখছো, আমরা পুষ্পাঞ্জলি দিতে বসছি, সবাই বসেছে পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলি দিতে বসছি, ক্যামেরা তো বেশি করতে পারবো না, একটু ধরে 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 যা করে করেছি। দেখো সবাই বসেছে পুষ্পাঞ্জলি দিতে, দেখেছো? এই দেখো আমি বসেছি, আমার হাতে এই যে ফুল নিয়েছি, পুষ্পাঞ্জলি দেবো বলে। দেখেছো বন্ধুরা? সবাই ভালো থাকো। এই দেখেছো ফুলটা দেখানো হলো না ঠিক করে, ফুলটা নিয়েছি, পুষ্পাঞ্জলি দেবো। বামুন সবাই বসতিছে, অনেকে এসেছে, অনেক অনেক জন। দেশ পূজা তো, দেশ পূজা মায়ের, শীতলা মায়ের পুষ্পাঞ্জলি দিচ্ছে সবাই মিলে আনন্দ করে পুষ্পাঞ্জলিটা দেওয়া হবে। এই দেখো বামুন ঠাকুর এই যে চামর নিয়ে ঘুরতিছে, যেটা ঠাকুরকে চামর দোলায় সেটা। তারপরে সে আবার কীর্তন হচ্ছে ওখানে, সেখানে একটা গান যারা করতে এসেছে তারা চামর নিয়ে ঘুরছে। এখানে সব কিছু ভোগ টোগ সব কিছু দেওয়া হয়েছে। এই যে মাকে দেখো, আমার শীতলা মা, জোড়া সবাই আছে। সবটা দেখতে পাওয়া যাচ্ছে না, ফুলহরা দিয়ে আর ইয়ে দিয়ে চাঁদমালা দিয়ে ঢাকানো হয়ে গেছে, দেখা যাচ্ছে না জোড়াকে, মনসা মাকে। জোড়াকে দেখতে পাচ্ছি, মনসা মাকে দেখতে পাচ্ছ না, না? আচ্ছা, দেখো দেখো সবাই দেখো, সবাই দর্শন করো, প্রণাম করো, মনস্কামনা পূর্ণ হবে আমাদের জাগ্রত শীতলা মা। প্রত্যেক বছর শীতলা মাকে এরকম তৈরি করা হয়, নিয়ে এসে তাদের তৈরি করে আবার ই করে বছর বছর। আমার আজকে মনে হয় 7-8 বছর পরে মনে হয় আমি বাবার বাড়ি দেশ পূজাতে থাকতে পারলাম শীতলা মায়ের। অনেক সৌভাগ্য গো আমার, যে অনেক পরে আমি আসতে পারলাম। এই দেখো আজকে শীতলা মায়ের ঝোল ভাত আছে বুঝলে, প্রসাদ বিতরণ, মানে এদের ঘরে এখানে মানে পাত হিসাবে দেয় আর কি, 4টা কি 6টা পাত দিয়ে দেবে, মানে 5 পিস পুঁটি 7 পিস মাছ দিয়ে দিল। এই এবার যে যার বাড়িতে যেমন করে করতে পারে, সবজি তরকারি দিয়ে দেবে, তরি তরকারি যা হবে, অন্নটা একটু কম দেবে, 2-3 জনের মতো করে দিয়ে দেবে। এখানে আমিও বসছি, মা একা পারে না, আমার ঝাড়িটা দাঁড়িয়েছে, আমার ঝাড়িটাই মনে হয় ক্যামেরা করছে। ওই যে আমি প্লেটে করে নেবো, প্লেট আমার মুখটা দেখতে পাচ্ছ না, প্লেটে করে নিচ্ছি। এখানে বৌদি, আমার ভাই, মানে ভাইয়ের ঘরে বউ, দাদার ঘরে স্ত্রী, সবাই আছে, এখানে সবাই আছে, A to Z সবার চেনা পরিচিত সবাই আমার।
এই যে একজন দাদা এসে খাতায় কার কার বাড়িতে এসছে সব ঠিক মানে লিখে নিচ্ছে। এখানে তার নিয়ম, খাতা ধরে দেখবে কার এসছে না কারে মানে আসেনি, অবজেকশন আছে মানে ই আছে, তাদের জন্য আলাদা। ওই যে দেখো কেটে তরকারি দিচ্ছে, ডাল দিচ্ছে, দেখতেছে কার পাতে কম পড়ছে বেশি পড়ছে, আবার তাকে আবার ফেরত একটু করে দিয়ে এসছে। এতে কিন্তু খারাপ, যার পাতে যেমন পড়ছে পড়ছে, আবার ঘুরিয়ে যদি দিতে যায় সেটা একটা খারাপ জিনিস লাগে না। এখানে তাই এরা অন্যরকমই করেছে, তাই আরও অন্য অন্য জনরা রেগে যাচ্ছে, মাতব্বরি করে দিচ্ছে, তার পাতে একটু কম পড়েছে তাকে দাও, তাহলে সবার পাতে তো কম পড়বে বলো বন্ধুরা। হ্যাঁ, যার পাতে যেমন পড়েছে পড়েছে, একজনকে ফেরত ঘুরিয়ে দিতে গেলে কি চারজনকে ঘুরিয়ে দিতে গেলে আরও যে 32 জন আছে তাদেরকে তো ঘুরিয়ে দিতে হবে, তাই না? এটা তারা করছে না দেখো। এই জন্য মানুষের এই যে দশের কাজে দেশের কাজে লোক বলে রাগারাগি হয়, এই কারণে। দেখা গেল কারোর পাশে মাছ পিস ছোটো পড়েছে, তাহলে তাকে কি ফেরত দেবো? 4 পিস তো 4 পিস, 5 পিস তো 5 পিস, ছোটো বড়ো যাই পড়তে পারে, তাই না? আবার যখন একজনকে দিতে যাবো তখন 5 জনের অবজেকশন আসে। এটা এরা বোঝে না, দেখো কীরকম করে করতেছে, এই জন্য গন্ডগোল হয়, এটা একটা গন্ডগোল হওয়ার সৃষ্টি করতেছে এরা, তাই না? তোমাদের কেমন লাগছে আমাকে জানাও। যাই হোক, আমার বলতে আমাকে আমার কিঞ্চিতে বঞ্চিত, আমাকে আমার একটুকু দিলেই সেটাই আমার সন্তুষ্ট। আমার দাদা বা আমার বাবার ঘরে সবাই বলে দিয়েছে যেইটুকু দেবে সেইটুকু, কিচ্ছু বলবি না। আমি আমার ভালোবাসি না, আমার যেইটুকু দেবে সেইটুকু ভালো, ভগবানের প্রসাদ সেটুকু ভালো, এটাই ভালো। কিন্তু এদের দেওয়ার একটা গণ্ডগোল আছে, একবার যা দেবো সেটাই ঠিক আছে, না আবার ঘুরে ফেরত গিয়ে আবার অন্যকে কার কম পড়েছে কি সবজি তাকে দেবো, এটা ঠিক কথা না, না? ঠিক আছে বন্ধু, ভালো থাকো শীতলা মায়ের কৃপায়।